আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনারা হগলের? আশা করি আপনারা হগলে অনেক বেশি ভালা আছইন। আমি রনি, ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরের ফুলা। তো আপনারা হগলের লাগি নতুন একটা ভিডিও লইছি। তো আজকের ভিডিওটা আপনারা দেখছেন আমি বর্তমানে কই আছি, আপনারা চিনেননি? আমি জানি আপনারা চিনতেন না, কারণ আপনারা না কইলে তো আর চিনতেন না। আমি অঙ্কা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার গণেশামপুর গ্রাম। এই পাশে হইছে গিয়া গণেশামপুর গ্রাম আর এই পাশে হইছে গিয়া গোয়ালনগর। তো এই দুই গ্রামের একদম মাঝখানে ব্রিজের মধ্যে আছি। তো সুন্দর একটা মনোরম পরিবেশ, তো দেখা যাবার লাগি আয়া পড়লাম। তো এই সাইডে দা এক আঙ্কেল নৌকা দিয়া মাছ ধরতেছে, আর ওই সাইডে বিশাল বড় জাল, এটারে অনেক জায়গায় অক্কা জাল বলে। তো আপনার গ্রামের ভাষায়, আপনার আঞ্চলিক ভাষায় এই জালটারে কি জাল কয়, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুন্দর একটা প্রাকৃতিক ভিউ। তো আপনারারে আমি এই দিকটা ব্রিজের ওই পাশে গিয়ে নাইম্মা ওই দিকটা যাই আঙ্কেলের মাছ ধরা প্লাস ওখানের পরিবেশটা দেখামু। ভিডিওটা আপনারা এনজয় করতে থাকেন। আমি এখন ওই পাশে গণেশামপুর থেকে এই দিকটা নিচে যে নাইম্মা এসে এখন আমি গোয়ালনগরে আইয়া পড়ছি। তো আপনারা তো দেখতে নি পারতাছেন পরিবেশটা। আমার কাছে পার্সোনালি এই জায়গাটা এত পরিমাণ ভালা লাগে, আপনারারে আমি ভাষা দিয়ে প্রকাশ করে কইতাম পারতাম না আমার কাছে যে কতটা ভালা লাগে। তো এই পাশে আবার ফুসকুনি আছে, ফুসকুনির ওই পাশে বাড়িঘর, সুন্দর একটা পরিবেশ। তো এমনটা যদি আপনারা মানে যারা যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, আহরার থেকে বিজয়নগর এই আউলিয়া বাজার দিকে যারা আইন, আপনারা এই জায়গাটা অবশ্য লক্ষ্য করছেন বা এই জায়গাটা দেখছেন, এই জায়গাটার মধ্যে নাইমা আপনারা দেখার চেষ্টা করবেন। সত্যি অনেক সুন্দর একটা ভিউ। তো হ্যাঁ, আবার একটা নৌকা দেখা যাইতেছে পরিত্যক্ত, এটা একবারে ভাঙ্গা চুরা একবারে শেষ। আর ওই যে একটা আঙ্কেল মাছ ধরতেছে কইছিলাম, আঙ্কেলের কাছে আইলাম। আর ভিউটা দেখেন। তো আপনারা যারা যারা গোয়ালনগরের বাসিন্দারা আছেন, যারা প্রবাসে আছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন আপনাদের এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে সময় কাটানো মুহূর্তগুলা এই ভিডিওটা দেখার পরে মনে পড়ছে কিনা। আর এটা দেখা যাইতেছে একটা বট গাছ, অনেক পুরাতন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? মাছ পাইতেছেন নি আপনি? হ্যাঁ, আপনার এই, আচ্ছা, এটারে আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় কি জাল বলে? বেল জাল। ও আচ্ছা আচ্ছা, এটা বানাইতে কি আপনার কেমন খরচ হয়েছে?
বানাইতে গিয়ে 15,000 টাকা।
15,000 টাকা খরচ হইছে? মাশাআল্লাহ, অনেক টাকাই তো লাগে মোটামুটি। তো ভালো আছেন না, মাছ পাইতেছেন? আঙ্কেলের ছেলে মেয়ে আসেনি, প্রবাসে আসেনি, বাইরে আছে?
আমার ছেলে আল্লাহর মাল, দুই ছেলে আছে।
দুই ছেলে প্রবাসে? কোন দেশে আছে?
কাতার আছে একজন, দুবাই আছে একজন।
আচ্ছা, কাতার আছে। কাতার যে ছেলের নাম, ওনার নাম কি?
নাম হইছে আপনার মাহিন।
মাহিন, মাহিন হোসেন।
মাহিন হোসেন। আর দুবাই?
দুবাই হলো ফারুক।
উমর ফারুক।
উমর ফারুক ভাই, মাহিন ভাই আর উমর ফারুক ভাই, আপনার আব্বু দেখেন মাছ ধরতেছে। আইলাম আপনাদের গ্রামে। তো আসলে চমৎকার একটা পরিবেশ। এই যে ইন্ডিয়া থেকে পানি এদিক দিয়ে নামতাছে, আর এর মধ্যে আঙ্কেলে বিশাল বড় জাল দিয়ে মাছ ধরতেছে। আর আপনাদের যে গোয়ালনগরের যে পরিবেশটা, যেটা মনে করেন যে আপনারা দূর প্রবাস থেকে মিস করেন, যে দেখে দেখে মনে করেন যে ইয়ানের মধ্যে অনেক সময় কাটাইছেন, ছোটবেলার থেকে সময় কাটাইছেন। তো ওই কাটানো মুহূর্তটা আমি মনে করি আপনারা এই ভিডিওটা দেওয়ার পরে মনে পড়বো। তো এই যে হালটা, এটা কলম এমেদা গিয়ে তিতাসের মধ্যে লাগছে, একে বেঁকে একে বেঁকে এই দিক দিয়ে চম্পকনগরটা গিয়ে আসে, একদম তিতাস নদীর মধ্যে লাগছে। আর এখানে মধ্যে দেওয়া যাইতেছে খুব সুন্দর একটা পরিবেশ। তো আসলে যারা যারা এমেদা যাতায়াত করেন, আপনারা চেষ্টা করবেন যে এই জায়গাটার মধ্যে নামবার লাগি, যদি সময় পান আর কি। যারা প্রকৃতি প্রেমী, যারা গ্রাম ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, আপনারা, আমি মনে করি এই জায়গাটার মধ্যে নামলে আপনারা লস হইতো না, অনেক ভালো লাগবো। এনে মধ্যে আইলে যদি কিছুক্ষণ সময় কাটাইতে পারেন, আমার কাছে মনে হইতাছে আর কি আপনাদের কাছে ভালো লাগবো। এই যে কত সুন্দর একটা ভিউ দেখেন, এখান থেকে দেখলে লক্ষ্য করলে আর এই চমৎকার। তো আপনারা সকলের দাওয়াত রইল, তো সবাই আইবেন। আবার এখান থেকে কিন্তু আউলিয়া বাজার দেখা যাইতাছে, ওই যে আউলিয়া বাজার কিন্তু দেখা যাইতাছে, দেখছেন আউলিয়া বাজার দেখা যাইতাছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই সবার কাছে পাঠাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে গেড়াগুড় থেকে আমার ভিডিওটা দেখছিলেন, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য জানাই দিবেন।